হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আছি বরাবরের মতো কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই চমৎকার স্পেশাল কিছু আমরা পার্টি বোরকা কালেকশন নিয়ে আসলাম অ্যাডজাস্ট কোটির মধ্যে। ফেব্রিক্স হচ্ছে ক্রিস্টাল ফেব্রিক্সের মধ্যে। খুবই চমৎকার চমৎকার কিন্তু ভিউয়ার্স অনেকগুলো কালার হবে, মনোমুগ্ধকর কালার, আপনারা কালারগুলো দেখলেই বুঝতে পারবেন। শুরুতে একটু আমাদের অর্ডার প্রসেসটি বলে দিচ্ছি। আমাদের contact number zero one eight double three eight seven three seven five seven. এই নাম্বারটিতে স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ অথবা মতো আপনারা পিকচারটি পাঠিয়ে দিবেন, প্রোডাক্টের লং সাইজ জানাবেন, আপনাদের ঠিকানা জানাবেন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে আপনাকে কনফার্ম করতে হবে। ঢাকাতে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার শুরু করা যাক। ফার্স্টে যে কালারটি দিয়ে শুরু করবো, একটু কাছে নিয়ে আসেন, আমরা ভিউয়ারদেরকে ডিটেলসের কালারটা দেখাবো। খুবই খুবই চমৎকার একটি কালার, মিষ্টি, হালকা মিষ্টি টাইপ কালার অথবা একটি ভাঙি কালারও বলতে পারি আমরা। এই কালারটা কিন্তু একদম ইউনিক একটি কালার, খুবই চমৎকার নোট কালারের মধ্যে মূলত কালারগুলো। আর এটার কাজটাও কিন্তু খুব চমৎকার করে দুইটা মাল্টি শেডিং পাথর দিয়ে কাজ করা, ব্ল্যাক এবং হচ্ছে গোল্ডেন। আর ফেব্রিকটা হচ্ছে ক্রিস্টাল ফেব্রিক্সের মধ্যে থাকছে। দূর থেকে যে পুরো বোরকাটা ভিউয়ার্সদেরকে দেখান যে পুরো হাতা জুড়ে কিন্তু এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। যারা একটু পার্টি ফাংশনে পরার জন্য গর্জিয়াসের মধ্যে কোনো বোরকা কালেকশন খুঁজতেছেন ভিউয়ার্স, আপনারা কিন্তু এই যে সুপার গর্জিয়াস অ্যাডজাস্ট কোটি বোরকা কালেকশনটি নিয়ে নিতে পারেন। আর এটার প্রাইস রেঞ্জটা আমরা অনেক রিজনেবলের মধ্যে রেখেছি। এটা আমাদের শোরুম প্রাইস হচ্ছে আটত্রিশশো টাকা, বাট আমাদের অনলাইন কাস্টমারদের জন্য আজকে ডিসকাউন্ট করে সর্বোচ্চ প্রাইস দেওয়া হচ্ছে এটা বত্রিশশো টাকা ভিউয়ার্স। বত্রিশশো টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনার অসম্ভব সুন্দর ক্রিস্টাল ফেব্রিক্সের মধ্যে অল ওভার গর্জিয়াস বোরকা কালেকশনটি পেয়ে যাবেন। এরকম হাতাতে গর্জিয়াস কাজ থাকবে। আর ফেব্রিক্স হচ্ছে ক্রিস্টাল ফেব্রিক্সের মধ্যে, সাইজগুলো হচ্ছে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজই অ্যাভেলেবেল। আর প্রাইস রেঞ্জটা থাকছে অনলি বত্রিশশো টাকা। সাথে কিন্তু খুব চমৎকার একটি হিজাব পণ্য থাকছে, এই যে হিজাব পণ্যটা। আর এটার যে সবগুলো কালার দেখাবো ভিউয়ার্স, আসলে কোনোটা থেকে কোনটা নেবেন আপনারা সেটা আশা করি দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন। এটা চার চারটা কালার কিন্তু খুবই মনোমুগ্ধকর কালার। এটা ক্যামেরাতে কালারগুলো আসলে কতটা অথেন্টিক আসতেছে আমি জানি না, যখন আপনারা সামনাসামনি দেখবেন তখন কিন্তু বুঝতে পারবেন কালারগুলো আসলে কতটা চমৎকার কালার। এটা আসলে এত সুন্দর কালার সেটআপ কিন্তু এর আগে আমাদের কোনো প্রোডাক্টে আসে নাই। সবগুলো কালার কিন্তু খুবই খুবই চমৎকার স্ট্যান্ডার্ড কালারের মধ্যে। যে আমার হাতে যে কালারটি রয়েছে সেটি হচ্ছে হালকা গোল্ডেন টাইপের একটি কালার, খুব চমৎকার একটি কালার। এই কালারগুলোর বিষয়ে আসলে বলার কিছু নেই, আপনারা এসে যখন দেখবেন, যারা একটু অন্যরকম রুচিকারী করেন, যে আমি একটু যে রেগুলার যে কালারগুলো চলতেছে ওগুলো চাচ্ছি না, একটু ডিফারেন্ট কালারের মধ্যে স্ট্যান্ডার্ড কিছু চাচ্ছি, তারা কিন্তু অবশ্যই এখান থেকে যে কোনো কালার আপনারা পছন্দ করে ফেলতে পারবেন। এই যে কালারটা আমার হাতে, যেটা হালকা লাইট গোল্ডেন টাইপের যে কালারটা, অসম্ভব সুন্দর একটি কালার। আসলে কালারগুলো নিয়ে বলার কিছু নাই, আপনাদের চোখ চোখেই বলে দিবে যে আসলে কালারগুলো কতটা চমৎকার কালার। এই যে, আর প্রাইস রেঞ্জটা কিন্তু আমরা অনেক রিজনেবলের মধ্যে রেখেছি, অনলি বত্রিশশো টাকা ভিউয়ার্স। বত্রিশশো টাকা হলে কিন্তু আপনারা এই গর্জিয়াস ক্রিস্টাল ফেব্রিক্সের মধ্যে পার্টি বোরকা কালেকশনটি পেয়ে যাবেন। হিজাবটাও কিন্তু খুব চমৎকার, আমি ফার্স্টেই দেখিয়ে দিয়েছিলাম।
এই যে হিজাবটাতে এক সাইডে খুব সুন্দর করে পাথরের কাজ থাকবে, আর ফেব্রিক্সটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ক্রিস্টাল ফেব্রিক্স অরিজিনালটার উপরেই থাকছে। সাইজ বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজ অ্যাভেলেবল। তারপরে এটার ব্ল্যাক কালারটা দেখাচ্ছি। ব্ল্যাক নিয়ে তো আসলে বলার কিছু নেই, বোরকার ক্ষেত্রে ব্ল্যাক অবশ্যই সেরা। তো ব্ল্যাক লাভার যারা আছেন, যে আমরা অন্য কালার পছন্দ করি না, যারা একটু ব্ল্যাকের উপরেই সবসময় আপনাদের আকর্ষণটা বেশি, তো আমরা কিন্তু ব্ল্যাকটাও অবশ্যই রেখেছি, ব্ল্যাকটাও নিয়ে নিতে পারেন। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই যে ব্ল্যাক কালারটা নিয়ে নিতে পারবেন। এটার মধ্যে কালোর সাথে কালো আর গোল্ডেন পাথর দিয়ে কন্ট্রাস্ট করা। তো ভিউয়ার্স, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট করে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে WhatsApp অথবা এই মতো পিকচারটি পাঠিয়ে দিবেন, প্রোডাক্টের লং সাইজ জানাবেন, আপনাদের ঠিকানা জানাবেন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে হবে। আমাদের শোরুম অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বারটি কিন্তু ডিসক্রিপশনেও দেওয়া থাকবে এবং আমি কিন্তু শুরুতেও বলে দিয়েছিলাম কন্ট্যাক্ট নাম্বার। আর আমাদের শোরুমটি হচ্ছে কুয়েত বোরকা বাজার, সাভার সিটি সেন্টার, ছিয়াত্তর সাতাত্তর নম্বর দোকান, নিচতলা, সাভার, ঢাকা। সাভার স্ট্যান্ডেই একদম নিচতলায় আমাদের শোরুমটি, ছিয়াত্তর সাতাত্তর নম্বর দোকান, কুয়েত বোরকা বাজার। সাভার স্ট্যান্ডে নামলে সিটি সেন্টার মার্কেটে আমাদের শোরুমটি এবং আমাদের সাভার নিউ মার্কেটেও শোরুম রয়েছে। আর এখন যে কালারটি দেখাবো সেই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর একটি কালার। একটু ক্যামেরাটা কাছে আনেন, বা কাজ এবং কালারটা দেখাই। ক্যামেরাতে কিন্তু কালার একটু লাইট ডিপ হয়ে যায় ভিউয়ার্স, অ্যাকুরেট কালারটা কিন্তু রাখা পসিবল হয় না। তো অনেক সময় দেখা যায় একটু সামান্য কিন্তু ক্যামেরা রিফ্লেকশনে কালার লাইট ডিপ হতে পারে। আমার হাতের যে কালারটা রয়েছে সেটা কিন্তু খুবই চমৎকার একটি কালার, নুট কালারের মধ্যে। এক্স্যাক্টলি যে নাম বলবো আসলে ভাবে নামও বলা যাচ্ছে না কালারটা, তবে খুবই চমৎকার মনোমুগ্ধকর একটি কালার। প্রতিটা কালারই আপনাদের মন ছুঁয়ে যাবে আশা করি, কারণ এগুলো কালারগুলো দেখলেই ভালো লাগে। কিছু কিছু কালার আসলে সত্যি আমাদের অন্যরকম একটা অনুভূতি এনে দেয় কালারগুলো। এই কালারগুলো দেখেন কতটা চমৎকার কালার, এই যে। আর কাজগুলো কিন্তু খুব চমৎকার করে করা হয়েছে পুরো বডিটা জুড়ে। একটু যারা পার্টি টাইপের কিছু চাচ্ছেন, রেগুলারলি যারা বোরকা পরেন, যে কোনো পার্টি ফাংশনের বোরকাটাই আপনারা আগে চুজ করেন, তারা কিন্তু এই বোরকাগুলো নিয়ে নিতে পারবেন। তো যে কোনো গর্জিয়াস পার্টি ফাংশন আপনারা পরে চলে যেতে পারবেন, আশা করি কেউ অপছন্দ করতে পারবে না। এই যে চারটা কালারের সেট আপ রয়েছে, সবগুলো কালারই কিন্তু সুন্দর। আমি একে একে সবগুলো কালার দেখিয়ে দিয়েছি। আর প্রাইসটা থাকছে অনলি বত্রিশশো টাকা, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। তো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে দেরি না করে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে WhatsApp অথবা যোগাযোগ করে অর্ডারগুলো করে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।